শুরু হচ্ছে আজকের QUIZ CONTEST মাধ্যমিক 2025 যারা দেবে, 2024-এ তোমরা রয়েছো।
পেন আমার পিঠ লাগছে,
চলো তড়িৎ তোমাদের আজকের কুইজ কন্টেস্টের মূল বিষয় ফিজিক্যাল সায়েন্সের।
এই পেন পিঠে লাগছে।
তো প্রথমে আমরা এ টিম হচ্ছে আমাদের মেয়েরা আর বি টিম হচ্ছে আমাদের ছেলেরা।
একটা ভালো ছিল।
আমরা প্রথমে হেডটেলের মাধ্যমে দেখে নেব যে কাদের আজকে ফার্স্ট প্রশ্ন হবে, মেয়েদের হবে নাকি ছেলেদের হবে। ওকে, তো আমি এখন হেডটেল করব, পয়সাটাকে উপরে তুলছি। মেয়েরা কি নেবে, হেড না টেল? হ্যাঁ হেড।
হেড
সবাই মাইকে বলতে হবে, মাইকে।
আমি টেল টেল
হেড হেড।
হ্যাঁ
টেল।
ওকে, দেখা যাক কাদের ফার্স্ট কোশ্চেন দিয়ে শুরু হবে। আমরা কয়েনটাকে টাচ করেছি, কি পড়েছে? হেড। তাহলে হেড
হ্যাঁ, হেড পড়েনি।
হেড পড়েছে।
হেড পড়েছে, তাহলে তোমাদের দিয়ে শুরু হচ্ছে আজকের প্রথম প্রশ্ন। Ready girls?
ও ইয়া,
ওকে ওকে, তোমাদের জন্য প্রশ্ন, তোমাদের জন্য প্রশ্ন আজকে প্রথম প্রশ্ন,
আগে আগে সবার সাথে আলোচনা করব। হ্যাঁ হ্যাঁ,
এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক কি?
কুলম্ব।
নেব উত্তরটা?
ইয়েস ইয়েস।
একদম সঠিক উত্তর, +10 মার্কস। তোমরাও কিন্তু লিখতে পারো, নাম্বার তোমরাও লিখতে পারো।
স্যার আপনি বোর্ডে দিন,
প্রথম প্রশ্নে সঠিক উত্তর দিয়ে 10 মার্কস পেল টিম এ।
বোর্ডেই তো দিন। নাচ করবো আমরা। হ্যাঁ
এবার team B, ready team B? Ready team B?
ও ওটা একটাই রয়েছে।
Team বিদের কোশ্চেন, রোধের এসআই একক কি?
রোদের এসআই একক ওহম।
নেব উত্তর?
হ্যাঁ,
রোধের এসআই একক হচ্ছে ওহম। বয়েজ একদম সঠিক উত্তর দিয়েছে, +10 marks, +10 marks, very good, +10 marks.
ও খুব কনফিউশনে দিয়েছে।
চলো এবার আমাদের গার্লসদের প্রশ্ন।
কনফিউজ করতে।
গার্লস রেডি তোমরা?
হ্যাঁ হ্যাঁ,
টাংস্টেন ধাতুর গলনাঙ্ক কত? ডিগ্রি সেন্টিগ্রেডে বলতে হবে। টাংস্টেন ধাতুর, টাংস্টেনের গলনাঙ্ক কত? 15 সেকেন্ড টাইম, তুই ওরা না পারে বোনাস তোমাদের যাবে 5 মার্কসে। টাংস্টেনের গলনাঙ্ক, হ্যাঁ ডিগ্রি সেন্টিগ্রেড।
ডিগ্রি সেন্টিগ্রেডে বলতে হবে।
টাইম শেষ, পারলো না, তোমরা পারবে
40 ডিগ্রি সেন্টিগ্রেড।
না? ভুল। সঠিক উত্তর হলো 3380 ডিগ্রি সেন্টিগ্রেড টাংস্টেনের গলনাঙ্ক। গার্লস একটা প্রশ্ন মিস করে গেছে। এবার বয়েজ তোমাদের প্রশ্ন, রেডি বয়েজ?
তোমাদের জন্য প্রশ্ন, বৈদ্যুতিক জেনারেটর কত প্রকারের হয়, কি কি?
দুই প্রকার,
কি কি?
এসি আর ডিসি।
একদম সঠিক, +10 মার্কস বয়েজরা পেল, +10 মার্কস।
কোয়েশ্চেন, এটা কোয়েশ্চেন ছিল।
তোমাদের প্রশ্ন, মেয়েদের কোশ্চেন ছিল এবার, 1 ওয়াট ঘন্টা সমান সমান কত জুল?
এক ওয়াট ঘন্টা সমান সমান কত জুল? এই দাঁড়া,
বোনাসে যাবে, হাত তুলে আপনি বোনাসে যাবে। 1 ওয়াট ঘন্টা সমান সমান কত joule?
3 in 3.6, 3.6 joule, 6 joule.
হ্যাঁ, 3 point, একদম রং অ্যান্সার, একদম রং অ্যান্সার। ছেলেদের কাছে যাবে, ছেলেদের কাছে যাবে।
3.6 into 10 to the power 6 joule.
ভুল, 3600 জুল হচ্ছে সঠিক উত্তর, 3600 জুল হচ্ছে সঠিক উত্তর। 1 ওয়াট ঘন্টা মানে হচ্ছে 1 ওয়াট ইন্টু ঘন্টা, 1 ওয়াট মানে 1 জুল পার সেকেন্ড, আর ঘন্টা মানে 3600 সেকেন্ড 1 ঘন্টা, তাহলে 1 ওয়াট ঘন্টা মানে হচ্ছে 3600 জুল। মনে থাকবে? কাদের প্রশ্ন ছিল? মেয়েদের প্রশ্ন ছিল, মিস করে গেছে। ছেলেদের কোশ্চেন, ছেলেরা রেডি? হ্যাঁ, চলো তোমাদের প্রশ্ন, দীর্ঘ সোজা পরিবাহীর মধ্য দিয়ে, দীর্ঘ সোজা পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের দরুন উৎপন্ন চৌম্বক বলরেখার অভিমুখ জানার জন্য কোন সূত্র ব্যবহার করা হয়? দীর্ঘ সোজা পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের দরুন উৎপন্ন চৌম্বক বলরেখার অভিমুখ জানার জন্য কোন সূত্র ব্যবহার করা হয়?
মুষ্টিবদ্ধ, নিয়ম।
একদম সঠিক উত্তর, দক্ষিণ হস্ত মুষ্টি নিয়ম। Very good, +10 marks পেলো বয়েজ, +10 মার্কস পেলো। গার্লসদের কোশ্চেন, গার্লস রেডি?
হ্যাঁ,
গার্লসদের কোশ্চেন, CFL এর পুরো নাম কি?
Compact fluorescent lamp.
একদম সঠিক উত্তর, গার্লসরা পেলো +10 মার্কস। বয়েজদের কোশ্চেন চলতড়িৎ থেকে, বটের পুরো নাম কি?
Board trade of unit,
না, ভুল।
board of trade unit.
নেব উত্তরটা, একদম সঠিক উত্তর, +10 মার্কস।
কেন
Sir পাঁচটা না?
দেরি আছে এখনো। গার্লসদের কোশ্চেন, গার্লস চলবে অনেকক্ষণ,
স্যার খেলার টার্ম চেঞ্জ হবে তো? মাঝে মানে মাঝে দিয়ে নেগেটিভ মার্কিং এর ওটা হবে তো?
দেখা যাক কি হয়, আপাতত হোক তো। এবার গার্লসদের কোশ্চেন, গার্লস রেডি?
হ্যাঁ,
পৃথিবীর বিভবের মান কত?
0।
পৃথিবীর বিভব 0, একদম সঠিক উত্তর, +10 মার্কস। তোমাদের কোশ্চেন রেডি?
তোমাদের কোয়েশ্চেন, গৃহস্থলীতে বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলো মধ্যে কোন সমবায় করে রাখা হয়?
সমান্তরাল সমবায়।
একদম সঠিক উত্তর, +10 মার্কস।
কি প্রশ্ন করছি?
দারুণ কোয়েশ্চেন। তোমাদের প্রশ্ন, বাড়িতে যে ফিউজ তার ব্যবহার করা হয় তার উপাদান কি কি?
ফিউজ তার, আমি বলছি ম্যাঙ্গানিজ আর আয়রন। ফিউজ তার টিন আর সীসা আর টিন। টিন হচ্ছে 25%, সীসা হচ্ছে 75%।
SN আর PB, সীসা এবং টিন, সঠিক উত্তর। গার্লস পেয়ে গেল +10 মার্কস। এবার বয়েজদের কোয়েশ্চেন, বয়েজ রেডি? হ্যাঁ, তোমাদের কোয়েশ্চেন, সমপ্রবাহের কম্পাঙ্কের মান কত? সমপ্রবাহের কম্পাঙ্কের মান কত? ট্রাই করো, anyone try this question. Time কিন্তু শেষের পথে।
কম্পাঙ্কের মান
সমপ্রবাহের কম্পাঙ্কের মান কত হয়?
হার্টজ
ওটা তো কম্পাঙ্কের একক, মান জানতে চেয়েছি।
0।
0, সঠিক উত্তর। বয়েজ +10 মার্কস।
প্রথমে বললো 60 না কত, তখন আপনি বললেন
60 বলিনি, হার্জ, হার্জ, কম্পাঙ্কের একক, একদম সঠিক, 0 hertz, +10 marks Partha, well done, marvellous টিমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সামনের দিকে।
ওটা এক
তোমাদের কোয়েশ্চেন, আশা করছি তোমার ছেড়ে দিলে ওরা পারতো না। তোমাদের কোয়েশ্চেন, যতই মুখে বলুক পারতো না, আমি মুখ দেখে বুঝতে পারি। তোমাদের ডিরেক্ট কোয়েশ্চেন, সরাসরি কোয়েশ্চেন, ফ্লেমিং এর বামহস্ত নিয়মকে কাজে লাগিয়ে তৈরি করা হয়েছে এমন একটি যন্ত্রের নাম বলো, উদাহরণ দাও।
মোটর,
বৈদ্যুতিক মোটর, একদম সঠিক উত্তর, +10 মার্কস গার্লসদের জন্য। তোমাদের কোয়েশ্চেন রেডি তোমরা? ওকে, তোমাদের প্রশ্ন, ভোল্ট অ্যাম্পিয়ার কোন রাশির একক? ভোল্ট অ্যাম্পিয়ার কোন রাশির একক?
স্কেলার রাশি।
না, কোন একটা রাশির একক। টাইম আপ, শেষ, বোনাস যাবে মেয়েদের কাছে। ভোল্ট অ্যাম্পিয়ার কোন রাশির একক?
ভোল্ট অ্যাম্পিয়ার, তড়িৎচালক বল,
তড়িৎচালক বল ভুল, তড়িৎ ক্ষমতা হচ্ছে সঠিক উত্তর, তড়িৎ ক্ষমতার একক। নেক্সট কোয়েশ্চেন তোমাদের জন্য, এটা ওদের ছিল, ডিরেক্ট কোয়েশ্চেন যাচ্ছে মেয়েদের।
ওটা ওদের ছিল।
বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়?
বৈদ্যুতিক বাটি, বাটির না বাতির হচ্ছে ম্যাঙ্গানিজ আর আয়রন।
বাতির ফিলামেন্ট, ওই সংকর ধাতুটার নাম জানতে চেয়েছি, উপাদান জানতে চাইনি।
না, নাম হচ্ছে কি উমা ফিলামেন্ট? উলফিলামাইট। হ্যাঁ,
উলফ্রেমামাইট।
Time +10 marks,
উলফেলামাইট। এই তুই চুপ কর তো।
টাইম
+10 marks। ছেলেদের question ready? Boys ready? Boys ready? Okay, তোমাদের প্রশ্ন, তোমাদের প্রশ্ন খুব ভালো করে উত্তর দিতে হবে কিন্তু।
রেডি।
তোমাদের প্রশ্ন রয়েছে এবার, 1 ভোল্ট সমান সমান কত ইএসইউ?
এক
1 ভোল্ট সমান সমান কত ইএসইউ?
1 ESU।
ভুল অ্যান্সার, বোনাসে যাবে মেয়েদের কাছে।
1 ভোল্ট সমান সমান না 1/300।
1/300, ওয়েল ডান, একদম সঠিক উত্তর। তোমরা কিন্তু তোমাদের মধ্যে কম্বাইন করে উত্তর দেবে, তোমাদের মধ্যে দুরকম উত্তর আসছে, আমরা কিন্তু উত্তর নেব না, একটা উত্তর নেব যে কোনো। কোনটা নেব? 1/300, একদম সঠিক উত্তর 1/300, +10 মার্কস। গার্ল, ওটা কি তোমাদের ডিরেক্ট কোশ্চেন ছিল?
হ্যাঁ
5 হবে তাহলে, ডিরেক্ট কোশ্চেন ছিল। এবার ছেলেদের ডিরেক্ট কোশ্চেন, ছেলেরা রেডি তো?
হ্যাঁ।
তোমাদের প্রশ্ন, দেখা যাক তোমরা কতটা বলতে পারো। তড়িৎ আধানের সিজিএস একক কি?
আমাদের প্রশ্ন, ওরা পারেনি, আমরা বললাম, এবার আমাদের প্রশ্ন
হ্যাঁ, তার ও তোমাদের ডিরেক্ট কোশ্চেন, তোমাদের ডিরেক্ট কোশ্চেন, ঠিক আছে, না ওটা ধরিনি।
হ্যাঁ, তোর দাদা না সিজিএস একক
তোমাদের প্রশ্ন, 1 বট বলতে কি বোঝায়?
এক বট, বোর্ড অফ ট্রেড ইউনিট,
হ্যাঁ, না, দিয়ে দাও, রং অ্যান্সার, না দিয়ে দাও,
1 জুল পার 1 কুলম্ব। কি রে, কি
দিয়ে দাও, টাইম শেষ, টাইম শেষ তোমাদের।
1 ওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো বৈদ্যুতিক যন্ত্র 1 ঘন্টা চললে যে পরিমাণ তড়িৎ শক্তি উৎপন্ন করবে তাকে এক বর্তমান বলে।
একদম সঠিক, একদম সঠিক। 1 বট মানে হচ্ছে 1 কিলোওয়াট ঘন্টা, একদম সঠিক, একদম সঠিক। তা তোমরা পেলে বোনাস +5, বোনাস পেলো +5। এবার তোমাদের ডিরেক্ট কোশ্চেন, রেডি তোমরা? রেডি তোমরা?
স্যার আমরা আগে একটা বোনাস পেলাম না, ওদের কোশ্চেন বলে দিলাম।
বোনাস এখনো প্রথম পেলে তো। তোমাদের প্রশ্ন এবার, ফ্লেমিং এর বামহস্ত নিয়মকে কাজে লাগিয়ে কি তৈরি করা হয়েছে, বা ফ্লেমিং এর বামহস্ত নিয়মকে কিসের নিয়ম বলা হয়?
মোটর নিয়ম।
এটা আপনি ধরেছেন তো।
মোটরের নিয়ম। সঠিক উত্তর, +10 মার্কস, +10 মার্কস। দারুণ প্রশ্ন, ডিরেক্ট কোশ্চেন, সরাসরি অ্যান্সার দিয়ে ছেলেরা লুটে নিল 10 নাম্বার। তোমাদের প্রশ্ন, বার্লো চক্রের কার্যনীতি কোন সূত্র মেনে চলে? বার্লো চক্রের কার্যনীতি কোন সূত্র মেনে চলে? সরাসরি কোশ্চেন, বার্লো চক্র, ফ্লেমিং এর বামহস্ত নিয়ম, well done, +10 marks girls পেয়ে গেল।
বাল্যচক্রের কার্যনীতি ফ্লেমিং এর বামহস্ত নিয়ম।
তোমাদের কোশ্চেন, বয়েজ রেডি? ওকে, তোমাদের প্রশ্ন,
এটা কি তোরা কিছু বলছিস না কেন রে?
ফ্যারাডের যে সূত্র দুটো রয়েছে সেই ফ্যারাডের সূত্র দুটো কাকে বিবৃতি করতে পারে বা কি বিবৃতি করতে পারে ফ্যারাডের সূত্র, তোমাদের সেটা বলতে হবে যে ফ্যারাডের সূত্র কি বিবৃতি করতে সক্ষম বলো।
আবিষ্ট বক্র।
আবিষ্ট বক্র, রং অ্যান্সার। গার্লস
তড়িৎচুম্বকীয় আবেশ।
একদম সঠিক উত্তর, +5 মার্কস।
এবার আমাদের হবে।
তড়িৎ চুম্বকীয় আবেশ, একদম সঠিক।
আরে আলোচনা
তোমাদের কোয়েশ্চেন এগিয়ে যাচ্ছে গুটি গুটি পায়ে, আমাদের গার্লস টিম আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তোমাদের জন্য এবারের প্রশ্ন, লেন্সের সূত্র থেকে কি জানা যায়?
লেঞ্জের সূত্র থেকে,
হ্যাঁ, লেন্সের সূত্র থেকে কি জানা যায়?
লেঞ্জের সূত্র থেকে আমরা জানতে পারি যে
টাইম শেষ,
দাঁড়ান তো স্যার, কোন সরি, কোন কোন I
টাইম শেষ, বোনাসে যাচ্ছে, বোনাসে যাচ্ছে, বোনাসে যাচ্ছে ছেলেদের কাছে।
শক্তি সংরক্ষণ নীতি।
না, ভুল।
তা আবিষ্ট বক্র চলন।
আবিষ্ট প্রবাহের অভিমুখ জানা যায়, আবিষ্ট প্রবাহের অভিমুখ জানা যায় লেন্সের সূত্র থেকে।
আমাদের দুবার চান্স তো স্যার।
চান্স নেই, তোমাদের ডিরেক্ট কোশ্চেন। চলো তোমাদের ডিরেক্ট কোশ্চেন, রেডি তোমরা?
Ready ready.
Ready ready, okay. তোমাদের ডিরেক্ট কোশ্চেন এবার, বিভবের সিজিএস একক কি? বিভবের সিজিএস একক
বিভাবে stat volt.
Stat volt, +10 marks. সাহায্য করলো পেছন থেকে সুবীর, দলকে এগিয়ে নিয়ে গেল আরো 10টা নাম্বার দিয়ে। মেয়েদের কোশ্চেন, মেয়েরা রেডি তোমরা? রেডি?
ইয়েস।
ওহমের সূত্র মানে না এমন দুটি অর্ধপরিবাহীর নাম আমরা জানি সবাই, জার্মেনিয়াম, সিলিকন।
যার
এটা আমাদের কোশ্চেন না, আমাদের কোশ্চেন হচ্ছে ফিউজ তার মূল বর্তনীর সঙ্গে বা লাইভ তারের সাথে কোন সমবায়ে যুক্ত করা হয়?
শ্রেণী সমবায়,
শ্রেণী সমবায়। ওয়েল ডান, গার্লসরা পেয়ে গেল +10 মার্কস। বয়েজ তোমাদের কোশ্চেন, বয়েজ রেডি? এলইডির পুরো নাম কি?
Light emitting diode.
Light emitting diode, একদম সঠিক উত্তর, +10 মার্কস বয়েজ।
Diode.
গার্লস তোমাদের কোশ্চেন, গার্লস তোমাদের কোশ্চেন, তোমাদের কোশ্চেন হচ্ছে বৈদ্যুতিক ইস্ত্রিতে ব্যবহার করা হয় কোন তার?
নাইক্রোম তার,
নাইক্রোম তার। আমার প্রশ্নটা হচ্ছে তড়িৎচালক বলের এসআই একক কি? তড়িৎচালক বলের এসআই একক কি?
ভোল্ট, ভোল্ট।
ভোল্ট, একদম সঠিক উত্তর। গার্লস পেল +10 মার্কস। তোমাদের প্রশ্ন, ওটা তো প্রশ্ন না, তোমাদের প্রশ্ন, রেডি তোমরা? ওকে, তোমাদের প্রশ্ন, তোমাদের প্রশ্ন, আমরা এবার তোমাদের প্রশ্নে যাচ্ছি। চলো, তোমাদের প্রশ্ন হচ্ছে ফ্লেমিং এর বাম হস্ত নিয়মে তর্জনী কি নির্দেশ করে?
চুম্বক ক্ষেত্রের অভিমুখ।
হ্যাঁ, চুম্বক ক্ষেত্রে অভিমুখ কি সঠিক না ভুল?
চুম্বক ক্ষেত্রের অভিমুখ। সঠিক।
একদম +10 মার্কস বয়েজ। পার্থ আবারও 10টা নাম্বার দলের সাথে যোগ করলো আর সাথে সাথে এগিয়ে যাচ্ছে। এবার আমরা প্রথম রাউন্ড শেষে একটু দেখি, ওদের দিয়ে শুরু হয়েছিল, কাদের তোমাদের দিয়ে শুরু হয়েছিল ওদের দিয়ে শেষ হলো। প্রথম রাউন্ড শেষে কারা কত দূর এগিয়ে আছে দেখি। প্রথম রাউন্ড শেষে আমাদের গার্লসের টিম এগিয়ে আছে কত
না না,
কত হচ্ছে যোগ করে?
10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100।
আমাদের বয়েজ কততে আছে প্রথম রাউন্ড শেষে? প্রথম রাউন্ড শেষে আমাদের গার্লস আছে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100-তে আছে।
লজ্জা আমাদের, এটা আমাদের লজ্জা।
তাহলে 100-তে আছে হচ্ছে আমাদের গার্লস, আর বয়েজ আছে হচ্ছে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 105-এ রয়েছে। তো 105-এ রয়েছে, 105-এ রয়েছে আমাদের বয়েজের টিম। তাহলে আপাতত এখনো পর্যন্ত আমাদের গার্লস থেকে বয়েজরা এগিয়ে আছে 5 নম্বরের ডিফারেন্স। তো আমাদের খেলা চলবে আর মাত্র কিন্তু গুনে গুনে 6টা কোয়েশ্চেন হবে, ছেলেদের 3টে, মেয়েদের 3টে। আর এই 3টে 3টে 6টার পরে দেখা যাবে আজকে কোন দল জিতে যায়। এই আমাদের টোটাল টিম খেলছে, এটা বয়েজদের টিম, টিম বি, এটা গার্লসদের টিম, টিম এ। তো একটু বাদেই কিন্তু শুরু হচ্ছে আমাদের শেষ রাউন্ড। এই রাউন্ডে কিন্তু চ্যালেঞ্জ করা যাবে, অর্থাৎ এই রাউন্ডের কিন্তু নিয়মটা একটু আলাদা।
নেগেটিভ মার্কিং
এই রাউন্ডে সবাই সবার প্রশ্ন চ্যালেঞ্জ করতে পারবে। হাত তুলে সঠিক উত্তর দিলে +10, ভুল দিলে -5। তো মনে রেখো, এবার কিন্তু একটু খেলা অন্যরকম, নেগেটিভ রয়েছে কিন্তু।
নেগেটিভ মার্কিং ডবল হওয়া উচিত। এতবার প্রশ্ন ঘোরালে।
তো এবার শুরু হচ্ছে আমাদের নেগেটিভ রাউন্ড। রেডি তোমাদের জন্য এবার আমাদের নেগেটিভ রাউন্ড। দেখা যাক আমরা তোমাদের জন্য কি প্রশ্ন তুলে ধরতে পারি, দেখা যাক।
এই তিশা, তোরা কিছু বলছিস না কেন উত্তর?
চলো তোমাদের জন্য কোশ্চেন প্রথম এবার ছেলেদের দিয়ে শুরু হবে, না ওদের দিয়ে শুরু হয়েছিল, এবার তোমাদের দিয়ে শুরু হবে। রেডি তোমরা? ওকে ওকে ওকে, রেডি। যদি ওরা কোশ্চেন কিন্তু আগে হাত তুলে অ্যান্সার দেবে, ওরা যদি তোমাদের উত্তর শুনে মনে হয় যে ভুল, তবে তোমরা হাত তুলে চ্যালেঞ্জ করতে পারো। একই উত্তর দিলে চলবে না, তোমাদের হাত তুলে অন্য উত্তর দিতে হবে। খেলা কি বোঝা গেছে নিয়মটা? তোমরা উত্তর শোনার পর যদি মনে হয় ভুল, হাত তুলতে পারো, তোমরা অ্যান্সার দিতে পারো, কিন্তু একই উত্তর দেওয়া যাবে না। তোমাদের প্রশ্ন বয়েজ, তিনটে কোয়েশ্চেন রেডি। এক অশ্বক্ষমতা মানে কত ওয়াটের সমতুল্য?
এক অশ্বক্ষমতা মানে কত ওয়াটের? হ্যাঁ নেব উত্তরটা ফুল অ্যান্ড ফাইনাল। একদম ভুল উত্তর, বোনাসে যাবে। তোমরা যেহেতু চ্যালেঞ্জ করোনি, ওরা ভুল উত্তর দিয়েছে।
ভুল উত্তর তো
তোমরা কি চ্যালেঞ্জ করেছো?
না, নেগেটিভ
নেগেটিভ অবশ্যই আছে, ছেড়ে দিয়েছে ওরা। আর আমার উত্তরটা আগেই ভুল বলাটা উচিত হয়নি, তাও বলে দিয়েছি, তাও ওরা উত্তর ঠিক করতে চাইলো না, কারণ আমি উত্তরটা রেখে দিতে হতো, তারপর ওদের চ্যালেঞ্জ আছে কিনা দেখতে হতো। যাই হোক, উত্তর 746 ওয়াট।
মাইনাস কি করতে
এক অশ্ব ক্ষমতা মানে হচ্ছে 746 ওয়াট। প্রথম প্রশ্ন মিস করে গেল বয়েজের টিম। গার্লস, তোমাদের প্রশ্ন 5 নাম্বারে পিছিয়ে রয়েছো। এবার যদি তোমরা পারো 5 নাম্বার এগোতে, দেখা যাক। রেডি তোমাদের জন্য। তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা কি রাশি?
স্কেলার রাশি স্কেলার
ফুল অ্যান্ড ফাইনাল, তোমরা চ্যালেঞ্জ করবে? স্কেলার রাশি হবে, একদম সঠিক। +10, +10 গার্লস পেয়ে গেল। বয়েজ, তোমাদের কোশ্চেন, বয়েজ রেডি? বয়েজ তোমাদের প্রশ্ন, এসআই পদ্ধতিতে রোধাঙ্কের একক কি? এসআই পদ্ধতিতে রোধাঙ্কের একক ওহম মিটার, একদম সঠিক উত্তর, +10 মার্কস। 2 নাম্বার কোশ্চেন শেষ। এবার
ওদের কোশ্চেন নেগেটিভ পাবে না।
তোমাদের কোশ্চেন রেডি তোমরা? তোমাদের প্রশ্ন দেখি তোমরা কতটা খাতা খুলতে পারো। তড়িৎচালক বল মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে?
পোটেনশিওমিটার।
উত্তর চ্যালেঞ্জ করবে তোমরা? পোটেনশিওমিটার, একদম সঠিক। গার্লস পেলো +10 মার্কস। গার্লস পেলো কত? +10 মার্কস। ওকে, এবার তোমাদের কোশ্চেন, কটা কোশ্চেন হয়ে গেল? দুটো হয়ে গেল। 3 নাম্বার কোশ্চেন তোমাদের জন্য, 3 নাম্বার কোশ্চেন রেডি? সংকট উষ্ণতায় কোনো পরিবাহীর রোধাঙ্কের মান কত? সংকট উষ্ণতায় কোনো পরিবাহীর রোধাঙ্কের মান কত হয়? মানটা জানতে চেয়েছি, ডিগ্রি সেন্টিগ্রেড ওগুলো বাদ। সংকট উষ্ণতায় কোনো পরিবাহীর রোধাঙ্কের মান কত? রোধাঙ্কের মান কত বলো? টাইম কিন্তু শেষের দিকে। 3 নাম্বার কোশ্চেন, 3 নাম্বার কোশ্চেন, এই আবার উত্তর দিক। হ্যাঁ, সংকট উষ্ণতায়। টাইম শেষ, তোমরা ছেড়ে দিলে। এই ওরা কোনো উত্তর দেয়নি, তোমরা তোমরা সঠিক উত্তর 0।
না স্যার বলবো না।
তো আমি তো বললাম ডিগ্রি সেন্টিগ্রেড বলার দরকার নেই।
রোধাঙ্কের মান কবে থেকে ডিগ্রি সেন্টিগ্রেডে হয়ে গেল? তাহলে তোমরা 3 নাম্বার কোশ্চেন মিস করে গেলে, 3 নাম্বার কোশ্চেন মিস করে গেলে। তোমরা আস্তে আস্তে কিন্তু মেয়েরা এগিয়ে যাচ্ছে সামনের দিকে। রেডি? 3 নাম্বার কোশ্চেন, মেয়ে তোমাদের 3 নাম্বার কোশ্চেন, ঠিক আছে? মেয়েদের 3 নাম্বার কোশ্চেন, রেডি? 1 কুলাম তড়িৎ আধানকে 1 ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে গেলে কত কার্য করতে হবে?
আবার বলো।
1 কুলাম তড়িৎ আধানকে 1 ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে যদি নিয়ে যেতে হয় তাহলে কি পরিমাণ কার্য সম্পাদন করতে হবে?
1 জুল কার্য করতে হবে।
ফুল অ্যান্ড ফাইনাল চ্যালেঞ্জ করবে তোমরা? 1 জুল সঠিক উত্তর। মেয়েরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তিনটে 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 কোশ্চেন ছিল, তিনটে তিনটে কোশ্চেন ছিল, আর এর সাথে সাথে শেষ হয়ে গেল, এর সাথে সাথে শেষ হয়ে গেল আমাদের আজকের QUIZ CONTEST। একটু রেজাল্ট দেখে নেব, রেজাল্ট দেখে নেব। আমাদের গার্লস রয়েছে 110 20 130-এ, 130-এ শেষ করলো আমাদের গার্লসদের টিম, 130-এ শেষ করলো। আর বয়েজের টিম শেষ করলো 115, 115-তে শেষ করলো। অর্থাৎ আমাদের আজকের উইনার গার্লস, দি গার্লস আমাদের আজকের উইনার। সবাই হাত তোলো, গার্লস আমাদের আজকের উইনার। আর আজকে আনফর্চুনেটলি বয়েজরা হেরে গেল, কিছু করার নেই।